হ্যালো এভরিওয়ান, আজকে আমি পার্ট টুর ভিডিও নিয়ে চলে এসেছি। ওই দিন সায়ক দাদের সাথে দেখা করতে গিয়ে কি কি করেছিলাম, কতটা মজা করেছিলাম আর কী বা পেয়েছিলাম সব এই ভিডিওতে বলবো। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ওই দিন যেই দোকানটাতে আমরা গিয়েছিলাম ওই দোকানটার নাম হচ্ছে তোমায় সাজাবো যতনে, যেখানে সোনার জল করা বিভিন্ন ধরনের নতুন গয়না পাওয়া যায়। যারা কেষ্টপুরের সামনে থাকো তারা কিন্তু অবশ্যই ওই দোকানে যেও, ভীষণ ভালো কালেকশন রয়েছে। ওই দিন সায়কদার পাশাপাশি প্রেরণাদি, অনন্যাদি এবং সুকান্তদা আরও অনেকে এসেছিল। তাই অনেক মজা, আড্ডা, গল্প এবং অনেক ছবি তুলেছি, যেইগুলো অলরেডি ফেসবুকে পোস্ট করা হয়ে গেছে। আর সায়কদার থেকে আমি একটা গিফট পেয়েছি। কি গিফট তোমরাই শুধু দেখে নাও।
তোমার নাম কি গো? সোমাশ্রী। সোমাশ্রীকে বলেছে আমি একটা কিছু গিফট করবো, কারণ এত দূর থেকে ও এসছে আমার জন্য। কোনটা কাকিমা, কোনটা বলছো?
আমি বলছি এই তিনটের মধ্যে ও যে সবসময় বাইরেতে ক্যাজুয়াল পরবে তা তো না,
কাকিমা কিন্তু হেভি দিয়েছে, কিন্তু তিনটেই ভালো দেখতে।
এই তিনটের মধ্যে
বলো কোনটা? হ্যাঁ বলো কোনটা, নিজের পছন্দটা বলো এবারে। এটাই তো পছন্দ হলো, এটা হাতে পরিয়ে দাও তো দেখি, পরিয়ে দিই হাতে। ঠিক আছে, পছন্দ হয়েছে?
Thank you সায়কদা, আমার কিন্তু এই উপহারটা ভীষণ ভালো লেগেছে। আসলে এটা আমার কাছে একটা গিফট নয়, এটা আমার কাছে একটা বড় স্মৃতি হয়ে রয়ে যাবে। তোমরা এই ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করো যাতে এই ভিডিওটি সায়কদার কাছে পৌঁছে যায়। আর এই রকম আরও অনেক অনেক ভিডিও আসতে চলেছে, যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে ফলো করে দিও। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও।